দেখো আমাদের সুন্দরী রানী ওই যে কোথায় গিয়ে বসে আছে। দেখো ওখান দিয়ে, মানে ওখানে যদি আমি যাই কোলে নেওয়ার জন্য বায়না ধরবে, ঠিক আছে? তো কোলে নিলে পরে বাস পাতা খাওয়া শুরু। আর পাতা খাওয়ার জন্য এই দেখো কুলও হয়েছে, সত্যি প্রচুর কুল হয়েছে। আর এই কুল পাতা যে ও এত খায় আমার তো এটা জানাই ছিল না। দেখো এই দেখো কুল, মানে এখনও কিন্তু পাকেনি, এর মধ্যে কিন্তু অলরেডি বাদুড় খাচ্ছে। এই তুই যাচ্ছিস কোথায় রাস্তার দিকে? দেখো আবার দাঁড়িয়ে দেখছে কেউ গেছে কি না, ঠিক আছে? এত দুষ্টু। এদিকে চলে আয়, চলে আসো, চলে আসো সুন্দরী। তুমি কেন বোঝো না, বোঝো না কেন, বোঝো না কেন? চলে আসো, আসো, আসো। হ্যাঁ তুমি বোঝো না, তোমাকে কুকুর ধরবে, ওখানে একা যেতে হয় না, যেতে হয় না। কি কুল গাছের দিকে তাকিয়ে আছিস কেন? কুল গাছের দিকে তাকিয়ে আছিস কেন? এই দেখো কুলের পাতা গাছের নিচে আসছি আমি। আর এই যে দেখো, আর এই যে দেখো আমি এই যে কুল গাছ, ঠিক আছে? এই যে, আর আমাকে দেখে ও চলে এসছে কুল গাছের নিচে, ঠিক আছে? এখন ওকে কুল পাতা ছিঁড়ে দিতে হবে, ঠিক আছে? এটা তো খেতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে, কিচ্ছু করার নেই, দিতেই হবে। কি দিতে হবে? দেখছো কিভাবে খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে। ওরে বাবা, দেখছো হাত দিয়ে আমাকে আশ্রাচ্ছে।